তোমাদের জন্য আজকে আবার একটা ছোট্ট মিনি ব্লগ। তোমরা জানো কি জানো না আমি জানি না, তো তার জন্যই আমি ভাবলাম যে এই ব্লগটা বানিয়ে দিই। যারা ওয়েট ট্রেনিং করে, স্ট্রেংথ ট্রেনিং করে, পাওয়ার লিফটিং করে, তাদের জন্য আইস বাথ, স্টিম বাথ এগুলো খুবই দরকারি। মাসে 1 থেকে 2 বার করা তো খুবই দরকার, ঠিক আছে? তো যাই হোক, এটা করলে তোমার বডিতে যে ক্র্যামিংগুলো থাকে সেগুলো চলে যায়, বডির মধ্যে একরকম পেন থাকে সেটা চলে যায়। তো আমার কিছুদিন ধরে এরকম একটা হচ্ছিল, তো ভাবলাম আজকে তাহলে আইস বাথটা নিয়েই ফেলি। তো যার জন্য মাছের বাজার থেকে বরফ টরফ নিয়ে এসে সব কিছু রেডি করে এই দেখো জলের মধ্যে ডুবে পড়েছি। জলে ডুবতেই আমার তো মানে যা তা অবস্থা, এত ঠান্ডা জলটা, ওই অবস্থায় আমি ওখানে বসে বসে হনুমান চল্লিশা পড়ছি। আর আমার স্টুডেন্টগুলো সব ভাবছে যে এরপরে আমাদের পালিয়ে আমাদের কি অবস্থা হবে। তো যাই হোক, 2 মিনিট আমি থাকার পর আস্তে আস্তে ওখান থেকে উঠে পড়লাম। ওরাও তাড়া করছিল, বললো ম্যাম আমরাও করব, কারণ ওরাও ভালো রকম প্র্যাকটিস করছে এখন, নিয়মিত ওয়েট তুলছে।
বল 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 বল।
এই দেখো এই দুটো স্টুডেন্ট দেখেছো, এরা বরফের মধ্যে ডুবে দুজন মিলে খেলা শুরু করে দিয়েছে।
শোল্ডারটা ডুবো, শোল্ডারটা ডুবো। হ্যাঁ।
তো এই দুজনেই আবার নিল, ওরাও আইস বাথ নিল। তো এটা নেওয়ার পরে ওই জলটা তো এবার ফেলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো এবার লাস্ট টাইম আমি ঢুকেছিলাম জলের মধ্যে, তখন আমাকে বলছে ম্যাম পোজিং দেন তো। আপনারাই বলুন এই অবস্থায় আমি কি করে পোজিং দেব? এই দেখুন আমার পোজিং কি মারাত্মক।
ঠিক আছে।